আহ বিভিন্ন সময় অনলাইনে এই একটা নাম আপনার সাথে একটা ট্যাগ নাম এই সাথে যুক্ত করে হার্পিক মজুমদার এরকম একটা নামে চলো করা হয় আপনি কি এটা নিয়ে মানে আহ নিয়ে আপনার অবস্থান সেই জায়গাটি পরিষ্কার করবার চেষ্টা করেছেন মানে এই এই জায়গাটি নিয়ে মানে এই ব্যাপারগুলো মানে মানে আপনাকে এই ভাবে এই নামে সম্বোধন করা হচ্ছে হারপিক মজুমদার সেই নামে বারবার বারবার বলা হচ্ছে আমাকে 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 কখনো হারপিক মজুমদার বলা হয় আমাকে কখনো আওয়ামী লীগের দালাল বলা হয় আমাকে কখনো বলা হয় যে আওয়ামী লীগের বাচ্চাটা গোলাম বলা হয় আমাকে কখনো আপনার সন্ত্রাসী বলা হয় আমাকে বলা হয় আমি করেছি হত্যা আমাকে কখনো বিভিন্ন অসংখ্য অনলাইনে হ্যাঁ তো আপনার কি মনে হয় আপনি যখন একটা লক্ষ্যে থাকবেন অর্থাৎ একটা পলিটিক্যাল একটা লক্ষ্যের দিকে আগাবেন আপনি কি কখনো মানে একজন পলিটিশিয়ান বা একজন বক্তা

এই বিষয়টা আমার কাছে মনে হয় বলা প্রয়োজন বলেছে জি প্রফেসর নিখিল মজুমদার এবারে একটু আসি আপনি আপনারা মানে সিলেটের সাবেক মেয়রের যে অভিযোগটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা তুলেছেন ডক্টর ইউনুস সহ বাষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন প্রথমেই একটু শুনতে চাই যে এই ডক্টর ইউনুস সহ যেই উপদেষ্টা পরিষদের সবার নামে অভিযোগ করা হচ্ছে করছেন আপনারা তখন তো আসলে সেই উপদেষ্টা পরিষদ ছিলই না যে পাঁচ থেকে আটই আগস্টের গণহত্যা মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযোগ করছেন কিন্তু তখন তো এই উপদেষ্টা পরিষদ ছিল না তাদের কেন নাম অন্তর্ভুক্ত করা হলো নামের নাম কেন অন্তর্ভুক্ত করা হয়েছে তার আগে আমার কাছে মনে হয় অপরাধটা বা অভিযোগটা সেটা নিয়ে মনে আমাদের একটু কথা বললে আপনি নামের ব্যাপারগুলো বা কারণ কার্যকারণ বলবেন দেখেন যিনি এই অভিযোগটার বিবাদী যিনি আছেন যিনি অভিযোগ করেছেন সিলেটের বর্তমান মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি মনে করেন যে বাংলাদেশে তিন ধরনের অপরাধ সংঘটিত হয়েছে সেটি হচ্ছে গণহত্যা সরি দু ধরনের আসলে যেই চার ধরনের বিচার রোম স্ট্যাটিউট সংবিধান অনুযায়ী করতে পারে সেখানকার থেকে দুটি অপরাধের অপরাধ সংঘটিত হয়েছে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা এবং এই গণহত্যার ক্ষেত্র বলতে গিয়ে তিনি তিনটি গোষ্ঠীকে সেখানে নিরূপিত করেছেন একটি হচ্ছে পলিটিক্যাল গ্রুপকে সমূলে ধ্বংস করা সেখানে হত্যা করা দেশ থেকে বাধ্য করা ইত্যাদি এবং সেই একই ক্রাইটেরিয়া গুলো হচ্ছে বাংলাদেশে যারা ইসলাম ছাড়া মুসলিম ছাড়া ভিন্ন ধর্মলম্বী আছে হিন্দু খ্রিস্টান বুদ্ধিস্ট এরকম আরো যারা আছে তারা আর আরেকটি হলো বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে পুলিশ বাহিনী তাদের উপরে যেই নিপীড়ন গণহত্যা হয়েছে সেগুলো তো এই অপরাধের কথা বলতে গিয়ে তিনি সেটা দীর্ঘ ব্যাখ্যা দিয়েছেন তিনি নিজে যেভাবে সাফারান সেই সাফারিং এর বর্ণনা দিয়েছেন এবং আমরা যারা এই ড্রাফটিং এর সাথে আমি যেহেতু ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম ফলে আইনি যা যা বিষয় আছে সাবমিশন আছে কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি গ্রহণ করবে করা উচিত তাদের অ্যাডমিসিবিলিটি ক্রাইটেরিয়া কি এবং তারা কেন বাধ্য আমরা যে আসলে একটা সিগনেটরি কান্ট্রি এবং কোন কোন ক্ষেত্রে আইসিসি আসলে বিচারগুলো করে এবং বাংলাদেশে এই যে অপরাধগুলো হয়েছে বলে উনি মনে করেন এটা বাংলাদেশে কেন হবে না এটা তিনি কেন মনে করেন এই ব্যাপারগুলো আমরা ব্যাখ্যা করেছি এবং সেই কারণেই আমরা আইসিসি কে শত উদ্যোগী হয়ে প্রসিকিউটরের অফিস আমরা বলেছি যে এটা অভিযোগের তদন্ত করবার জন্য আনারুজ্জামান চৌধুরী মনে করেন যে যাদের নাম সেখানে এসছে তাদের নাম আসলে আট তারিখ থেকে তাদের নাম সেখানে না তিনি মনে করেন এই মানুষগুলো একটা শুরু থেকে অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটার সাথে যে ম্যাট্রিকুলাস ডিজাইন প্ল্যানের কথা ইউনুস বলেছেন সেটার সাথে পুরোপুরি জড়িত তারা অর্থাৎ তার যে এই পরিষদ গঠন হবে তারা যে এই পুরো কর্মকাণ্ডটা করবেন এইভাবে তারা উপদেষ্টা মন্ডলী গঠন করবেন এটা অনেক আগের থেকে নির্ধারিত সেই কারণে তিনি তাদেরকে এই পরিকল্পনার অংশ এই ঘটনার অংশ হিসেবে সেখানে তিনি আমাদেরকে সাজেস্ট করেছেন আমরা সেখানে নামগুলো উল্লেখ করেছি বাট আইসিসি যখন এটা তদন্ত করবে আইসিসি আরো নাম যোগ করতে পারে আবার আরো কারো নাম বাদও দিয়ে দিতে পারে এটা আইসিসি তদন্ত সাপেক্ষে বাট জামান চৌধুরী যাদের যাদের নাম মনে করে তাদের তিনি মনে করছেন বলে এই নামগুলো মামলায় অভিযোগে অন্তর্ভুক্ত করা হচ্ছে আপনারা বলছি পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত এই গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ যেটি আপনারা অভিযোগে বলছেন মানে এই পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্তই দেখছেন তার আগের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো প্রসঙ্গে কি আপনারা উদ্বিগ্ন না বা সেগুলোর প্রসঙ্গে আইনি ব্যবস্থা নেবার কোনো চিন্তা কি আপনারা করেন একদম আমরা আমাদের ড্রাফটিং এ আমরা পুরো সময়টা অর্থাৎ জুন মাসের তেইশ বা চব্বিশ তারিখ থেকে যে আন্দোলনটা শুরু হয়েছে আমরা বলেছি একদম আন্দোলনের শুরু থেকে আটই অগাস্ট পর্যন্ত যাতে কারণ তিন দিনের অপরাধের বিচার সরকার বলেছে সরকার করবে না অর্থাৎ যদি পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ সরকার থেকে থাকে যদি সেখান শেখ থেকে থাকে আমরা বলেছি যে এই কথাটা তো শুধুমাত্র আনল জমন চৌধুরীর বক্তব্য তাও না মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী তিনি যখন ঢাকায় ঢাকা একটি বলেছেন যে আপনার একটা প্রোগ্রাম উদ্বোধন করতে গিয়ে জুলাই তিনি আন্তর্জাতিক যে পরিমণ্ডল যারা আছেন ইউনাইটেড নেশন আইসিসি তাদের পর্যন্ত সাহায্য চেয়েছেন তদন্তের জন্য অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শুরু থেকে ওপেন ছিলেন ওই একই টোনটা আমরা সেখানে বজায় রেখেছি আমরা এই পুরো সময়টা আসলে এনকোয়ারি চেয়েছি আপনি বর্তমান প্রধানমন্ত্রী বর্তমান মেয়র বারবার বর্তমান বলছেন আসলে বর্তমান কেন বলছেন তারা তো পাঁচই আগস্ট মানে তারপর থেকে সাবেক হয়ে গেছেন কিভাবে কোন আইনে সুপ্রিম কোর্ট রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে সুপ্রিম প্রথমত দুটো জিনিস বুঝতে হবে শামিন আপা সুপ্রিম কোর্টের রেফারেন্স উইল নট ডিক্টেট আওয়ার কনস্টিটিউশন কেমন সুপ্রিম কোর্ট ইজ এ গার্ডিয়ান অফ এ কনস্টিটিউশন ঠিক আছে কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথির রেফারেন্স কল করা হয়েছে যে কে কাকে এটা চেয়েছে কে আবেদন করেছে সেই নথি দাওক সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দিতে পারেনি আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে তার আগে এটা সুপ্রিম কোর্ট এই মতামত জানাছেন সেই নথিপত্রায় সেই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি যে এটার জন্য বলেছেন সেই নথিপত্র সেগুলো কোথায় আর করা যেতে পারে এগুলো তো আপনার এই যুক্তিও ধরি আমি যদি আপনার এই সুপ্রিম কোর্টের রেফারেন্স ধরি আপনি হয়তো জেনে থাকবেন যে আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন আইনটাই এমন আইনটাই এমন যদি ধরা যায়। আপনার সাথে আমি তাল মিলে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি তাহলেও এখন তিনি প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই নাই এটা অবৈধ আমি আর আপনি আমাদের দুজনের যদি সৌভাগ্য হয় দুজন এটা দেখে যাব যে এই এই ইন্টারিম গভর্নমেন্ট কি কিভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে ভবিষ্যতে কিভাবে তারা আমাদের এই পুরো রাজনীতিতে একটা ভয়ঙ্কর বিষ পড়া তৈরি করেছে যেটা ইন্ডেমনিটি অধ্যাদেশের আগে যে আপনি জানেন যে আমাদের পঞ্চম সংশোধনী বাতিল এরপর পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছিল মোস্তাক আপনার জিয়া রহমান এবং আহ সায়েম তাদের পুরো শাসনামলকে অবৈধ ঘোষণা করা হয়েছে মুন একটা মামলার প্রেক্ষিতে বহু বছর পর ফলে এটা একটা মানে এখানে তর্কের কোনো জায়গাই নাই

সংশোধনী আপনার পুনর্বহনের মাধ্যমে তারপরেও ইন্ডিয়ান গভর্নমেন্ট বলে কিছু নেই অন্তর্বর্তীকালী সরকার আলাদা জিনিস ইন্ডিয়ান গভর্নমেন্ট আলাদা জিনিস ওই প্রভিশনটাই নেই তাহলে এটা একটা দখলদার দখলদার শক্তি বলতে পারেন আপনি তাহলে আমি আপনার সাথে একমত মানে আচ্ছা দখলদার বিপ্লবের মাধ্যমে তো আসলে উচ্ছেদই করা হয়েছে জড়িত করা হয়েছে একটা একরকম জোর করেই তো মানে তাকে কোনটা বিপ্লব হয়েছে এই যে জুলাই আগস্ট এটাকে আপনি কি বলবেন এটা একটা জঙ্গি হামলা হয়েছে জুলাই আগস্টে একটা জঙ্গি হামলা হয়েছে

কিন্তু আপনাকে তো প্লেন ভিউটা দেখতেই হবে ক্রিটিক্যালি দেখবার জন্য খালি চোখে আগে দেখতে হবে তারপর আপনি সেটা ক্রিটিক্যাল বিশ্লেষণ প্লেন ভিউর মধ্যে গণভবন শোনেন কোন গণভবনের সামনে যেভাবে আমরা সাধারণ মানুষকে আসতে দেখলাম ঝাপিয়ে পড়তে দেখলাম বা বিপ্লবের সেই মুহূর্তগুলোতে তেবা ভুটান বিপ্লব আন্দোলন যাই বলি না কেন সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম তাদের তারা কারা তারা সবাইকে কি আসলে জঙ্গি আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে আমি তো কোনো বিপ্লবী দেখলাম না গণভবনের কথাতে গণভবন আমি ডাকাত এবং চোরকে দেখলাম আমি তো কোনো বিপ্লবী দেখলাম না কোনো বিপ্লবী কি মুরগি চুরি করে কোনো বিপ্লবী কি ছাগল চুরি করে কোনো বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর আমি আপনার সাথে একমত হবো বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে বিপ্লবীরা তো চুরি করে না বিপ্লবীরা বিপ্লব করে বিপ্লবীরা সমাজ বদলায় বিপ্লবীরা সমস্যার সমাধান করে মানুষকে আশ্বস্ত করে কিন্তু বিপ্লবীরা তো মুরগি চোর না বিপ্লবীরা তো হাঁস চোর না মাছ চোর না বিপ্লবীরা তো ধ্বংস করে না গণভবন তো সরকারি সম্পত্তি গণভবনে ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সবকিছু তো সরকারি সম্পত্তি বিপ্লবীরা তো চোর না তাহলে আপনাদের কিছু চোরের কথা চোর কে বিপ্লবী বলছেন মানে কিছু চোর হ্যাঁ নিশ্চয় নিন্দনীয় হাঁস মুরগি ছাগল এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে আপনার যে পালংসাক চুরি করেছে যে সরিষা ক্ষেত থেকে সরিষা চুরি করেছে যে তেলের বোতল চুরি করেছে যে একটা স্পন্সর বাথরুমের স্যান্ডেল চুরি করেছে যে বদনা চুরি করেছে বদনা তোর বিপ্লবী শ্রীলঙ্কায় কি হচ্ছে আর শ্রীলঙ্কায় আসলে সেটা কি আপনি কি বলবেন আমি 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 শ্রীলঙ্কাতে আমি শ্রীলঙ্কা নিয়ে কথা বলতে গেলে নিকারাগুয়া নিয়ে কথা বলবো আপনি বলবেন আমার সাথে আপনার সাথে আমি কথা বলবো আহত

সরি তাহলে তো নিশ্চয়ই আমরা শ্রীলঙ্কার এই আন্দোলনটাকে বদ্রাচরদের আন্দোলন বলতে পারি না সেটা আলাদা জিনিস প্রেক্ষাপট আলাদা এটা তো চোর বর্ণাচরদের আন্দোলনটা তার হতে পারে এটা একটা দৃষ্টিগত এবং খুবই নিন্দনীয় একটা বিষয় যে জিনিসগুলো কয়েকটি বিষয় ঘটেছে কিন্তু এইটা তো গুটি কয়েক মানুষ কিন্তু গণভবনের সামনে যে বিশাল ঢল দেখা যাচ্ছে মানে নিশ্চয়ই কয়েকজন বদনাচর আর মুরগি গণভবনে হামলা করলো আর এই কারণে প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন এমনটি না নিশ্চয়ই এই পরিমাণ মানুষ ছিল এরকম একটা প্রেশার ছিল বলেই তখন এত ক্ষমতাময়ী প্রধানমন্ত্রী তখন তাকে দেশ ছেড়ে এভাবে করে একরকম আপনার শব্দ চয়নে আমি একটু দ্বিমত পোষণ করব প্রধানমন্ত্রী পালিয়ে যাননি মাননীয় প্রধানমন্ত্রী এই চোর ডাকাত এবং জঙ্গিদের আক্রমণে তাকে বাংলাদেশের যারা সুরক্ষা দেয় আইন তারা তাকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করেছেন উদ্ধার করেছেন কারণ আপনি কখনো শুনেছেন যে কেউ পালিয়ে যায় পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশেরই এয়ারফোর্স এর অফিসারদেরকে নিয়ে তিনি পালিয়ে যান শুনেছেন কখনো এবং তারা কিন্তু চাকরিতে আছেন তারা বহাল তাহলে তারা তাকে নিরাপত্তা উদ্যান তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছেন এই বিষয়টি এই জায়গাটা আপনার হয়ে আমি ক্লিয়ার এই যে আপনি বলেছেন পালিয়ে গেছেন তাহলে আপনাদের সংজ্ঞাগুলো তো বলো অদ্ভুত বিপ্লবী সংজ্ঞা চোর যারা চুরি করেছে তাদেরকে বিপ্লবী বলছেন বাংলাদেশের ইকুইপমেন্ট ব্যবহার করে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে বাংলাদেশের এয়ারক্রাফট ব্যবহার করে বাংলাদেশের আর্মি নেভি তাদেরকে ব্যবহার করে প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন প্রধানমন্ত্রী এই মুহূর্তে আছে নিরাপদ স্থানে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী এই জঙ্গি হামলা কেটে গেলে অচিরেই কেটে যাবে তিনি বাংলাদেশে ফিরবেন আর আপনি যে মানুষের কথা বলছেন এটা খালি চোখে দেখতে পাচ্ছেন আমি তো দেখতে পাই যে বাংলাদেশের উত্তরাঞ্চলে দক্ষিণাঞ্চলে লক্ষ লক্ষ লোক সেদিন ডেটে ছিল কেন আপনি গোপালগঞ্জে লক্ষ লক্ষ লোককে দেখেন নাই ফরিদপুর শরীয়তপুর মাদারীপুর মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার একটা নির্দেশের অপেক্ষা করছিলেন কিন্তু রক্তের উপর দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী তো রাজনীতি করবেন না বাংলাদেশকে বাংলাদেশে যদি প্রধানমন্ত্রী চাইতেন যদি চাইতেন যদি চাইতেন আপনার কি মনে হয় উনি যদি একটা ডাক শুধু দিতেন যার যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ো আপনার কি মনে হয় দশ পনেরো বিশ ত্রিশ চল্লিশ এক লক্ষ লোক নিহত হত না মাননীয় প্রধানমন্ত্রী তো সেই রক্তের উপর দাঁড়িয়ে ওই মুহূর্তে দেশ শাসন করবেন না প্রধানমন্ত্রী তিনি অপেক্ষা করবেন সমাধানের চেষ্টা করা হচ্ছে দেখা যাক কি হয় জি কিন্তু আমরা যেটি তখন প্রধানমন্ত্রীর যেই বক্তব্যগুলো আমরা দেখতে পাই এবং তার আগে মন্ত্রীদের যে অবস্থান দেখতে পাই বল প্রয়োগের নেতৃত্বে তো ছিলেন সাবেক প্রধানমন্ত্রী তখন শেষ সব শেষ মুহূর্ত পর্যন্ত তার যে ট্রান্সক্রিপ্ট পাওয়া যায় কথোপকথনের সেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন পুলিশ পারছে অন্যান্য বাহিনীগুলো পারছে না কেন আরো শক্ত হবার জন্য আরও বল প্রয়োগ করবার জন্য এমন বক্তব্য তো আসছে সেগুলোকে অস্বীকার মাননীয় প্রধানমন্ত্রীর যেই টেলিফোন কনভারসেশনটিকে আপনি বলছেন তার কনভারসেশন এটা কি আপনি কোনো ল্যাবে টেস্ট করেছেন আপনি অস্বীকার করছেন এটা আমি অস্বীকার স্বীকার আপনি স্বীকার করছেন মানে আপনি নিশ্চিত মানে টেলিফোন কনভারসেশন আপনি জানেন না তাহলে আপনি আমাকে কেন বলছেন আমি অস্বীকার করছেন আপনি বলেন যে হ্যাঁ আমি আমি নিশ্চিত আমি নিশ্চিত না আপনি স্বীকার করবেন অস্বীকার করবেন আমি আপনাকে জিজ্ঞেস আপনি আপনি নিশ্চিত না আপনি নিজে আপনি অস্বীকার করছেন তা আমাকে কেন তার মানে আপনার মতো আমার অবস্থান কারণ আমরা জানি না আপনিও নিশ্চিত না আমরা দুজনের কেউই জানি না বিকজ এটা কোনো ল্যাবে প্রমাণিত না ওনার কন্টেক্ট টেস্ট হয়নি এটা ওনার কন্টু কিনা তাও আমরা জানি না এটার কোনো ধরনের আমি তো একজন আইএনজিবি আমি তো সাধারণের মতো কথা বলতে পারি না I know.